কেন রাস্তায় নেমেছিলেন আপনারা?
আজকে আমাদের পশ্চিমবাংলার বারুইপুরে কালকে যে ঘটনাটা ঘটেছে, আমাদের সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের ওপরে, বিরোধী দলনেতা, যে ঘটনা ঘটেছে, আর এই ঘটনা বারবার আমাদের বিধায়ক বিধায়কের প্রতি এবং পশ্চিমবাংলায় আমাদের বিজেপির প্রতি একটার পর একটা পুলিশি অত্যাচার, পুলিশি নির্যাতন গোটা পশ্চিমবাংলা জুড়ে এই ঘটনা ঘটছে। তার প্রতিবাদে আমরা আজকে পথে নেমেছি। আমরা ধিক্কার মিছিল করেছি এবং অবস্থান বিক্ষোভ করেছি। যদি চলতে থাকে আমাদের পশ্চিমবাংলায় এবং পশ্চিমবাংলার যে কোনো জায়গায় যদি এই রকমের ঘটনা প্রতিনিয়ত চলতে থাকে, তার প্রতিবাদে আমরা শুধু আজকে এটা আমরা নমুনা, এই ধর এই ধরনের ঘটনা ঘটতে থাকলে আমরা বড় ধরনের আন্দোলনে নামবো। একদম সাংগঠনিক জেলায় না, গোটা পশ্চিমবাংলাতে এই বিক্ষোভ কর্মসূচি আমরা আমাদের আমরা চালিয়ে যাব এবং আমাদের গোটা পশ্চিমবাংলাতে এটা এই বিক্ষোভ কর্মসূচি আমাদের ছড়িয়ে যাবে।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.